আজকের এই দিন, বিশেষ করে আজকের এই 5ই আগস্ট, এই দিন বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশ যতদিন আগামীতে থাকবে ততদিন আজকের এই 5 তারিখ স্বর্ণাক্ষরে লেখা থাকবো। ভাইয়েরা আমার, এই 5 তারিখ বাংলাদেশের ইতিহাসে শুধু তাই নয়, এই এশিয়া উপমহাদেশের সবচাইতে স্বৈরাচারী সরকার, সবচাইতে ঘৃণিত সরকার, সবচাইতে ঘৃণিত সরকার, জনগণের ভোট ছাড়া সরকার, জনগণকে সবচাইতে জনগণের ঘৃণিত যে ব্যক্তি শেখ হাসিনা, আজকের এই 5 তারিখে বাংলাদেশ থেকে পালিয়েছিল। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় ভাইয়েরা আমার, আজকের এই 5 তারিখ জুলাই আগস্টে যে সমস্ত ছাত্র জনতা, যে সমস্ত মেহনতি মানুষ, সকল পেশার শ্রেণীর মানুষ, যাদের রক্ত দিয়ে, যারা আত্মহুতি দিয়ে, যারা শহীদ হয়ে, এর সংখ্যা প্রায় ১৫০০, জাতিসংঘের হিসাব অনুযায়ী প্রায় ১৫০০ লোকের জীবনের বিনিময়ে আজকের এই 5 তারিখ। প্রিয় ভাইয়েরা আমার, শুধু তাই নয়, এই 5 তারিখের শেখ হাসিনার পতন, এই পতনে প্রায় ২০,০০০-এর অধিক মানুষ পঙ্গুত্ব বরণ করেছে। প্রিয় ভাইয়েরা আমার, আমি আজকের এই র্যালি উত্তর সমাবেশে যে সমস্ত ভাইয়েরা শাহাদত বরণ করেছেন তাদের জন্য দোয়া চাই। আপনারা সকলে দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে শহীদি মর্যাদা দান করেন। প্রিয় ভাইয়েরা আমার, আমরা দোয়া চাই যারা আজ এখন পর্যন্ত অসুস্থ অবস্থায় রয়েছেন, চিকিৎসাধীন রয়েছেন জুলাই আগস্টের আন্দোলনে, তারা যেন আল্লাহ তাদেরকে তাড়াতাড়ি সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন। প্রিয় ভাইয়েরা আমার, আমরা আজকের এই 5ই আগস্টে স্মরণ করতে চাই, গত ১৫.৫ বছর শেখ হাসিনার অত্যাচারে, শেখ হাসিনার প্রশাসনের নির্যাতনে যারা বাংলাদেশের বিএনপি থেকে শুরু করে বিরোধী দলের যত নেতা কর্মী গুম হয়েছে, খুন হয়েছে, মৃত্যুবরণ করেছে, পঙ্গুত্ব বরণ করেছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। প্রিয় ভাইয়েরা আমার, আজকের এই 5 তারিখ শুধুমাত্র কিন্তু জুলাই আগস্টের আন্দোলনে সফল হয় নাই। এই 5 তারিখকে সফল করতে গিয়ে আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব গত ১৫.৫ বছর বিএনপিকে ঐক্যবদ্ধ রেখে শেখ হাসিনার পতনের মজবুত পিলার তৈরি করেছিল। প্রিয় সবচাইতে অত্যাচারী স্বৈর শাসকের পতন কেমন ভাবে হয়েছে, কেমন পতন ঘটেছে, বাংলাদেশ থেকে সশরীরে তার পরিবার সহ, আত্মীয় স্বজন সহ, সংসদের 300 এমপি সহ সবাইকে সঙ্গে নিয়ে বাংলাদেশ থেকে রাতারাতি পালিয়ে গিয়েছে। অত্যাচার করেছে, যারাই ক্ষমতার বাহাদুরি করেছে, যারাই অহংকারী হয়েছে, যারাই নিরীহ মানুষের উপর নির্যাতন করেছে, তাদের পতনের সর্বোচ্চ উদাহরণ শেখ হাসিনা।